শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী ১.২, প্রশ্ন নং ১। প্রশ্নটি হল, ৩০ থেকে ৭০-এর মধ্যে মোট কয়টি মৌলিক সংখ্যা আছে তা নির্ণয় করো। এই লক্ষ্যে প্রথমে ৩০ থেকে ৭০ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো নিচের সারণীতে লিপিবদ্ধ করি। আমরা জানি ২, ৩, ৫, ৭ ডট ডট ইত্যাদি মৌলিক সংখ্যা। প্রথমে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা ২-এর গুণিতকগুলো সবুজ বৃত্ত দ্বারা চিহ্নিত করি। লক্ষ্য করো, সারণীতে ব্যবহৃত সকল জোড় সংখ্যাই ২-এর গুণিতক সংখ্যা। এখন ২-এর গুণিতক সংখ্যাগুলো বাদে বাকি সংখ্যাগুলোর মধ্যে ৩-এর গুণিতক সংখ্যাগুলো লাল বৃত্ত দ্বারা চিহ্নিত করি, যেখানে ৩-এর গুণিতক সংখ্যাগুলো হলো ৩৩, ৩৯, ৪৫, ৫১, ৫৭, ৬৩, ৬৯। এখন ২ এবং ৩-এর গুণিতক সংখ্যাগুলো বাদে ৫-এর গুণিতক সংখ্যাগুলো হলো ৩৫, ৫৫, ৬৫, যা নীল বৃত্ত দ্বারা চিহ্নিত, এবং ৭-এর গুণিতক সংখ্যাটি হলো ৪৯, যা কালো বৃত্ত দ্বারা চিহ্নিত। এখন ২, ৩, ৫, ৭ এর গুণিতক সংখ্যাগুলো বাদে সারণীতে যে সংখ্যাগুলো অবশিষ্ট রইল সেগুলোই ৩০ থেকে ৭০-এর মধ্যে নির্ণেয় মৌলিক সংখ্যা। তাহলে সংখ্যাগুলো হলো ৩১, ৩৭, ৪১, ৪৩, ৪৭, ৫৩, ৫৯, ৬১ এবং ৬৭। তাহলে আমরা এখন বলতে পারি ৩০ এবং ৭০-এর মধ্যে মোট মৌলিক সংখ্যা ৯টি। ধন্যবাদ সকলকে।